যে ধরনের আজে বাজে ভিডিও এডিট করা হচ্ছে এগুলো থেকে দূরে থাকুন করবো সর্বশেষ গতকালকে রাতেও আমাদের দুইজন প্রার্থীকে নিয়ে এআই দিয়ে বিভিন্ন ভিডিও ইডিট করে প্রচার করা হয়েছে এগুলো খুবই দুঃখজনক আমরা সবাইকে আহ্বান করবো আমরা সবাই মিলেমিশে কাদের কাজ রেখে একসাথে ক্যাম্পাস থেকে গড়বার জন্য শপথ নেই এখনও লক্ষ্য করছি নির্বাচন কমিশন এখনও পর্যন্ত আমাদের পক্ষ থেকে জানানো কনসার্নগুলো আমলে নিচ্ছেন না একটু আগে ব্রিফ শুনেছেন যে কেউ কেউ রিটিং রুমে যেয়েও শিক্ষার্থীরা বিরক্ত ফিল করছে শিক্ষার্থীরা অভিযোগ দিচ্ছেন যে রিডিং রুমে যাওয়ার কারণে শিক্ষার্থীরা তাদের পড়ার সময় অন্যান্য কার্যক্রম ব্যাহত হচ্ছে আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করব। এ ধরনের কেউ যদি নীতিমালা ভঙ্গ করে তাদের প্রতি যে ব্যবস্থা নেওয়া দরকার সেটি যাতে নির্বাচন কমিশন ঠিকঠাকভাবে নেন একই সাথে আপনারা লক্ষ্য করেছেন ডাকসু নির্বাচনকে উপলক্ষ ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আহ ডাকসু নির্বাচনের প্রতিপক্ষকে বা প্রতিযোগীকে প্রতিযোগীকে প্রতিদ্বন্দ্বীকে কোনোভাবেই ইতিবাচক কম্পিটিশনের মধ্য দিয়ে তাদের যে প্রতিযোগিতা সেটি দেখাতে না পেরে বরং মিথ্যা ফ্রেমিংয়ের মধ্য দিয়ে অনলাইনে প্রপাগান্ডা এবং বাজে কাজগুলো পরিচালনা হচ্ছে আমরা আবার একটু স্মরণ করিয়ে দিতে চাই এই অগাস্ট গত বছর জুলাই অগাস্টের যে গণ অভ্যুত্থান সেই গণ অভ্যুত্থান আমরা সবাই একসাথে আন্দোলন করেছি ছাত্রদল বলেন ছাত্র শিবির বলেন বা বাক্সাস বলেন বা আরও আরও যেসব সংগঠনগুলো আছে প্রত্যেকটা সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা জুলাইয়ে একসাথে এনটিফেসিস ভূমিকায় আমরা ভূমিকা রেখেছি এবং আজকে যেই রাষ্ট্রীয় ইলেকশন সেটি হচ্ছে মূলত জুলাইয়ের শক্তিদের মধ্যে জুলাইয়ের যে আমরা সবাই মিলেছিলাম সবাই মিলে একসাথে ইলেকশন করছি এখানে যে জিতি যেই জয়লাভ করি তাদেরকে শিক্ষার্থীরা নির্বাচিত করে সবাই মিলে জুলাই জিতবে জুলাই দিন হিসেবে বেঁচে থাকবে সেটা বিশ্বাস করতে চায় কিন্তু এখন পর্যন্ত যেখানে ছাত্র শিবির সংগঠন হিসাবে সারা দেশে দেশব্যাপী 2010 সালের পর থেকে আওয়ামী লীগ যখন থেকে ফ্যাসিবাদ সরকার ফ্যাসিবাদ হয়ে ওঠার চেষ্টা করছে তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্তির মধ্য দিয়ে তখন থেকে ছাত্রশিবির দেশব্যাপী তার আন্দোলন পরিচালনা করেছিল করতে যে শত শত শিক্ষার্থীকে ক্রস ফায়ার মুখোমুখি হতে হয়েছে শত শত শিক্ষার্থীকে দিন দুপুরে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে সারা দেশে আমরা এখনো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেই 5 7 জন শিক্ষার্থীর কথা আমাদের এখনো মনে পড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেই নুমানিবাগের কথা মনে পড়ে যাদেরকে দিন দুপুরে হত্যা করা হয়েছে এভাবে সারা দেশে সারা দেশে সারা দেশের ছাত্র শিবিরের জনশক্তিদেরকে ক্রস দিয়ে হত্যা করা ছোট ছোট প্রোগ্রাম থেকে গ্রেপ্তার করে বা পাটচক্র বা অন্য স্টাডি সার্কেল থেকে গ্রেফতার করে অস্ত্র মামলা দেওয়া এবং সারা দেশের সকল পর্যায়ের থানা থেকে ওয়ার্ড পর্যন্ত সকল পর্যায়ের দায়িত্বশীলদেরকে গুম করে নিয়ে যাওয়া এই সামগ্রিক পরিস্থিতি দেশব্যাপী ছাত্র শিবির ফেস করেছিল ফেসিবাদের প্রধান এবং সর্ব সর্বপ্রধান এবং প্রথম বিক্রিম ছিল ছাত্র শিবির এবং সর্বশেষ যখন আওয়ামী লীগ আর পেরে উঠছিল না একটা মাত্র সংগঠনকে নিষিদ্ধ করেছিল ছাত্র সংগঠন আমাদের ছাত্র সংগঠনগুলোর মধ্যে যে সংগঠনকে নিষিদ্ধ করেছে সেটি হচ্ছে ইসলামী ছাত্র শিবির এরপরও যেসব যারা অনলাইনে বিভিন্ন পেজের মধ্যে দিয়ে ছাত্র শিবিরকে প্রভাকান্ডা চালাচ্ছেন নিশ্চয়ই নিশ্চয়ই আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা যে গত পনেরো ষোলো বছর ধরে দীর্ঘ লড়াইয়ে সবচাইতে বেশি ভিক্টিম হয়েছি সবচাইতে বেশি জীবন দিতে হয়েছে এবং সবচাইতে বেশি ক্রসফায়ের মুখোমুখি হয়েছি সবগুলো গল্প শিক্ষার্থীরা নিশ্চয়ই জানবেন আপনাদেরকে বিনীত অনুরোধ বাজে ফ্রেমিং থেকে মিথ্যা অপপ্রচার থেকে ইতিহাসকে লুকানোর জায়গা থেকে এটা সরে আসবেন আপনাদের যে ইতিবাচক জায়গা সেগুলো দেখাবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বোকানা এটা এলাকার মেম্বার ইলেকশন না এটি এলাকার ইউনিয়ন চেয়ারম্যান ইলেকশন না ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আপনি যত মিথ্যার মধ্য দিয়ে মিথ্যা গল্প রটিয়ে এবং বিভিন্ন কিছু এডিট করার মধ্য দিয়ে নানাভাবে গল্প ফ্রেমিং করবেন তত বেশি আপনার অবস্থান নষ্ট হবে আমরা বিশ্বাস করতে চাই জুলাইয়ের শক্তি যারা জুলাইয়ে যারা মাঠে ময়দানে অবদান রেখেছেন তাদের কারো ইমেজ নষ্ট না হোক তারা প্রত্যেকের শিক্ষার্থীদের কাছে সেই গ্রহণযোগ্যতা ধরে রাখুক তাদের ইতিবাচক ইমেজটুকু থাকুক কে জয়ী হবে কে পরাজিত হবে সেটি ইলেকশন পরবর্তী বোঝা যাবে কিন্তু তার আগ পর্যন্ত কাউকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে যেই ইমেজ দেখার কথা যে ভাবমূর্তির মধ্য দিয়ে দেখার কথা সেটুকু দেখুক বলে আমরা প্রত্যাশা করতে চাই তাই সকল প্রতিযোগী ভাইদেরকে আমাদের বন্ধু সংগঠনের ভাইদেরকে অনুরোধ করব ছাত্র শিবিরের ব্যাপারে এবং অন্যান্য প্রতিযোগীর ব্যাপারে যে ধরনের ফ্রেমিং করা হচ্ছে যে ধরনের আজে বাজে ভিডিও এডিট করা হচ্ছে এগুলো থেকে দূরে থাকবে অনুরোধ করবো সর্বশেষ গতকালকে রাতেও আমাদের দুজন প্রার্থীকে নিয়ে এআই দিয়ে বিভিন্ন ভিডিও করে প্রচার করা হয়েছে এগুলো খুবই দুঃখজনক আমরা সবাইকে আহ্বান করবো আমরা সবাই মিলেমিশে কাদের কাজ রেখে একসাথে ক্যাম্পাস থেকে গড়বার জন্য শপথ নেই জুলাই জিতবে যেই জিতে জয়ী লাভটা যেই জয়ী হয় না কেন দেশে আমাদের জুলাই শক্তি জিতবে বলে বিশ্বাস করছে এবং ক্যাম্পাসটা আমরা গড়ব